প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাহাতুন নাম সম্পর্কে জানব। রাহাতুন, এই ভিডিওতে জানব রাহাতুন নামের অর্থ কী, রাহাতুন নামটি কোন ধর্মের শিশুর নাম, রাহাতুন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাহাতুন নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রাহাতুন নামের সঠিক ইংরেজি বানান কি। রাহাতুন নামের সঠিক ইংরেজি বানান R A H A T U N, Rahatun. এখন আমরা জানব রাহাতুন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাহাতুন নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রাহাতুন নামটি কোন ধর্মের শিশুর নাম। রাহাতুন নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার আমরা জানব রাহাতুন নামের অর্থ কী। রাহাতুন নামের অর্থ শান্তি, প্রশান্তি, বিশ্রাম। রাহাতুন নিসা, রাহাতুন রাফসানা, রাহাতুন রাফিয়া, রাহাতুন রাইফা, রাহাতুন রুমাইসা, রাহাতুন রুবাইদা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।